টেল মি সামথিং গুড টেল মি সামথিং গুড আমাকে ভালো কিছু বলুন আমাকে তাজ হোটেলে নিয়ে যান টেক মি টু দ্য তাজ হোটেল মি টু দ্য তাজ হোটেল আমাকে তাজ হোটেলে নিয়ে যান যদি বলি আমাকে শহরে নিয়ে চলো টেক মি টু দ্য মি টু দ্য আমাকে শহরে নিয়ে চলো আমি এখানে প্রথমবার এসেছি আই কেম হেয়ার ফর দ্য ফার্স্ট টাইম আই কেম হেয়ার ফর দ্য ফার্স্ট টাইম আমি এখানে প্রথমবার এসেছি এই ঘরটা খুব অগছলো অথবা যদি বলি এই ঘরটা খুব নোংরা দিস রুম ইজ ভেরি মেসি দিস রুম ইজ ভেরি মেসি এই ঘরটা খুব নোংরা মেসি মানে হচ্ছে অগছলো বা নোংরা এই গাড়িগুলি আমাদের দিস কার্স আর আওয়ার্স দিস কার্স আর আওয়ার্স এই গাড়িগুলি আমাদের এখনো অনেক সময় আছে দেয়ার ইজ স্টিল আ লট অফ টাইম দেয়ার ইজ স্টিল আ লট অফ টাইম এখনো অনেক সময় আছে এখানে কাছাকাছি একটি রেস্টুরোঁ আছে দেয়ার্স আ রেস্টুর নিয়ার হেয়ার দেয়ার্স রেস্টরাঁ নিয়ার হেয়ার এখানে কাছাকাছি একটি রেস্টুরেন্ট আছে এইটা অকেজো ইটস ইউজলেস ইটস ইউজলেস এটা অকেজো এটা কাজ করে না দিস ডাজেন্ট ওয়ার্ক দিস ডাজেন্ট ওয়ার্ক এটা কাজ করে না এটা অনেক বেশি দ্যাটস টু মেনি দ্যাটস টু মেনি এটা অনেক বেশি ঠিক একই রকমভাবে যদি বলি খুব বেশি হয়ে গেছে বা এটা খুব বেশি ইটস টু মাচ ইটস টু মাচ এটা খুব বেশি খুব দেরি হয়ে গেছে দ্যাটস টু লেট দ্যাটস টু লেট খুব দেরি হয়ে গেছে এটা বলার চেষ্টা করো ট্রাই টু সেট ট্রাই টু সেট এটা বলার চেষ্টা করো ট্রাই মানে চেষ্টা করা ওই গাড়িটি আমার দ্যাট কার ওভার দেয়ার ইজ মাইন দ্যাট কার ওভার দেয়ার ইজ মাইন ওই গাড়িটি আমার ওই বাইকটি আমার দ্যাট বাইক ইজ মাইন দ্যাট বাইক ইজ মাইন ওই বাইকটি আমার ওটা ঠিক নয় দ্যাটস নট ফেয়ার দ্যাটস নট ফেয়ার ওটা ঠিক নয় এটা চেষ্টা করুন ট্রাই এট এটা চেষ্টা করুন ছোটটি না বড়টি আমরা অনেক সময় জিজ্ঞাসা করি কোনটা ছোটটা না বড়টা দ্য স্মল ওয়ান অর দ্য বিগ ওয়ান দ্য স্মল ওয়ান অর দ্য বিগ ওয়ান ছোটটি না বড়টি তারা একদম একই রকম তারা একদম একই রকম দে আর বলতে পারি দে আর ভেরি সিমিলার দে আর ভেরি সিমিলার তারা একদম একই রকম তারা এখনই ফিরবে দে উইল বি ব্যাক রাইট নাও দে বি ব্যাক রাইট নাও তারা এখনই ফিরবে রাইট না মানে হচ্ছে এই মুহূর্তে বা এক্ষুনি তুমি কি ভাবছ হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট তুমি কি তুমি কি ভেবেছিলে হোয়াট ডিড ইউ থিঙ্ক হোয়াট ডিড ইউ থিঙ্ক তুমি কি ভেবেছিলে প্রচুর সময় আছে অফ টাইম অফ টাইম প্রচুর সময় আছে বিড়ালটি টেবিলের পেছনে দ্য ক্যাট ইজ বিহাইন্ড দ্য টেবল দ্য ক্যাট ইজ বিহাইন্ড দ্য টেবল বিড়ালটি টেবিলের পেছনে বিমানটা আটটা কুড়ি মিনিটে ছাড়বে দ্য প্লেন ডিপার্টস অ্যাট এইট টোয়েন্টি পি এম দ্য প্লেন ডিপার্টস এইটোয়েন্টি পি এম বিমানটা আটটা কুড়ি মিনিটে ব্যয়বহুল নয় not expensive. হ্যালো ফ্রেন্ডস আমি তোমাদের কাছে যাতে এরকম আরও ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না তো আজকে এই পর্যন্তই Thank you for watching. Keep watching, stay safe and take care. Bye bye.